মাত্র পাঁচ মিনিটে খুবই মজাদার ইউনিক এই রেসিপি তৈরি করে পরিবারের ছোট থেকে বড় সবাইকে চমকে দিন। পরিবারের ছোট থেকে বড় সবাই এই রেসিপি খেতে ভীষণ পছন্দ করবে। খুবই মজাদার ইউনিক এই রেসিপিটি সকাল বিকেলের নাস্তায় এবং বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারবেন। এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটন্ত পানির মধ্যে ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি। তো নুডলসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। নুডলস সেদ্ধ করে নিয়েছি, এখন নুডলসের পানি ঝরিয়ে নিব। তো দুইটা ডিম নিয়ে নিব আর ডিমের কুসুমগুলো উঠিয়ে নিব। ডিমের সাদা অংশের সাথে দিয়ে দিব নুডলসের মশলা। এখানে আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিব খুবই সামান্য লাল মরিচের গুঁড়া। তো চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমের সাদা অংশের সাথে মশলা মিশিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশের সাথে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে নেওয়া ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে নুডলস ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নিব। তো কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে করেই মিশিয়ে নেবেন। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এই পর্যায়ে চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। চুলার হিট একদমই লো হিটে রেখেছি। এরপর আমি এর উপরে নুডলসের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমি কিভাবে নুডলসের মিশ্রণ দিয়েছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, আপনারা ঠিক এভাবেই দিবেন। তো এক প্যাকেট নুডলস দিয়ে দুইটা রাউন্ড শেপ নুডলসের মিশ্রণ এভাবে দিয়ে দিলাম। এরপর এই নুডলসের মিশ্রণের উপরে দুইটা ডিমের কুসুম দিয়ে দিলাম। চুলার হিট এই পর্যায়ে একদমই লো হিটে রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কুক করে নিব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে এগুলোকে খুবই আলতো হাতে উল্টে দিব যাতে ডিমের কুসুম ভেঙে না যায়। তো স্প্যাচুলার সাহায্যে উল্টে দিলাম। চুলার হিট লোয়ে রেখে এগুলোকে পাঁচ মিনিট কুক করে নিব। লো হিটে পাঁচ মিনিট কুক করে নিয়েছি। এখন স্প্যাচুলার সাহায্যে উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন ডিমের কুসুম খুব ভালোভাবে কুক হয়েছে। এখন আমি উপরে কিছুটা টমেটোর সস দিয়ে দিচ্ছি। টমেটোর সস দিয়ে দেওয়ার পর এখন উপর থেকে কিছু চিজ ছড়িয়ে দিচ্ছি। তো চিজ দিয়ে দিলাম। এরপর উপর থেকে কিছু অরেগানো দিয়ে দিব। অরেগানো সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন দুই মিনিট লো হিটে বেক করে নিব। ফিরে আসবো দুই মিনিট পর। তো ফিরে এসেছি দুই মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ইউনিক রেসিপি। মাত্র পাঁচ মিনিটই ঝটপট মজাদার এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি এই রেসিপি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। অল্প সময়ের মধ্যে ঝটপট সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় এবং বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি খেতে ভীষণ পছন্দ করবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে।